হ্যালো গাইস, তো রাত বাজে সাড়ে আটটা। তো চলে এসেছি আমরা সবাই মিলে কপিলমুনি আশ্রমে। তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, এই হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিটের রাস্তা। তো সবাই মিলে রাত্রিবেলাই চলে আসলাম। তো ছোটো মামা, ছোটো মামি আর আমরা হচ্ছে তিনজনে। তো দেখো ছোটো মামার হচ্ছে স্কুটিতে, আমরা এসেছি বাইকে। আর রাতের বেলা কি দারুণ লাগছে নির্জন পরিবেশে, এত সুন্দর দেখো একটা মন্দিরে। তো চারিপাশে শুধু অন্ধকার আর অন্ধকার, আর মন্দিরটা এত সুন্দর করে সাজানো, কিন্তু দারুণ দারুণ লাগছে জানো তো। আর মন্দিরের দিনের বেলায় প্রচুর লোকে প্রসাদ খেয়েছে, রাত্রিবেলা কিন্তু কেউ নেই, শুধু যারা শিষ্য আর কি, এখানকার যারা মন্ত্র নিয়েছে দীক্ষিত, তাদেরই শুধু এখানে থাকার অনুমতি আছে। তো ছোটো মামারা এই আশ্রমে দীক্ষিত, তার সঙ্গে আমরাও এসেছি। তো এটা হচ্ছে মেন মন্দির কপিলানন্দ মহারাজ। তো দেখো আগে এসে আগে ওনাকে একটু দর্শন করে নিলাম, নমস্কার করে নিলাম। তো এখন যাব হচ্ছে ভেতর দিকে। তো Mamma এখন বায়না ধরেছে, বুনু বলেছে এখানে গরু আছে খুব সুন্দর দেখতে চ। তো Mamma এখন বায়না ধরেছে গরু দেখতে যাবে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে গরু দেখতে। তো গুটি গুটি পায়ে কিন্তু এগোচ্ছে। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, দারুণ লাগছে কিন্তু দেখো এই টুনি লাইটগুলো দিয়ে সাজানোতে আমার তো ভীষণ ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি, Mamma আর বুনু দেখো আগে আগে চলে গেছে, আমি তো পেছনে যাচ্ছি ভিডিও বানাতে বানাতে। আর হচ্ছে আমার তো একটাই নেশা, যেখানে যাই সেখানেই হচ্ছে ক্যামেরা অন করে ভিডিও বানানো। এটা যদি না করতে পারি আমার তো একদমই ভালো লাগে না, আমার এটা বলতে পারো অভ্যেস। তো দেখো এই যে আমরা এখন গরু দেখবো, আর গরু ঘরটা এত সুন্দর কি বলবো, চারিদিকে নেট লাগানো আছে, মশা যেন ওদেরকে কোনোভাবে বিরক্ত না করতে পারে। আর ওপরে ফ্যান চলছে, আর ওরা কিন্তু দেখো একদম আরাম করে ঘুমাচ্ছে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, একটু গন্ধ বলতে কিচ্ছু নেই। আমার তো এত ভালো লেগেছে। Mamma তো বলছে ভীষণ সুন্দর গরুগুলো, অনেকটা বড় বড়, একদম কি বলবো চকচকে যাকে বলে, একদম চকচকে ঝকঝকে পরিষ্কার একদম গরু ঘরটা আমার ভীষণ ভীষণ ভালো লাগলো। তো দেখো Mamma তো বলছে অনেক খুশি, আর ভেতরে তো ঢোকাই যাবে না। আর দেখো এখানে একটা আকন্দ গাছ আছে, দেখো আকন্দ গাছটা অনেকটা বড়, এটা হচ্ছে সাদা আকন্দ, আমার খুবই ভালো লেগেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে জানো তো একটা বড় একটা তুলসী গাছ আছে, এই যে এটা অনেকটা বড়। তো আমি ভেবেছি একটা তুলসী গাছ, কিন্তু বুনু বললো এটা তুলসী গাছ না, এটা হচ্ছে ফুল গাছ। তো এর আগে একদিন এসেছিলাম, তো একজন আমাকে বলে এটা যেন তো তুলসী গাছ, তো হয়তো উনিও জানে না, তার জন্য আমাকে বলেছে তুলসী গাছ, তো আমি ভেবেছি তুলসী গাছ। তো বলছিল বৃন্দাবন থেকে নাকি এনে লাগিয়েছে, আমি সত্যি সত্যিই বিশ্বাস করেছি হতে পারে বৃন্দাবন থেকে এনে লাগাতেই পারে। আর তোমাদের দাদাভাই মন্দিরে দেখো এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আর আমরা তো এদিকে ঘোরাঘুরি করছি, আর আমি তো ভিডিও বানাতে ব্যস্তই। আর দেখো এখন আমরা হচ্ছে মেন মন্দিরে আর কি ঢুকবো। তো দেখো মন্দিরে ঢোকার আগেই যে গেটটা আছে না, ওখানে একটা দারুণ সুন্দর, এই ফার্স্ট টাইম দেখলাম আর কি, জাসমিন যে ফুলগুলো হয় না, জাসমিন তেল পাওয়া যায়, জাসমিন ফুল দেখো ফুটে রয়েছে গাছে, কি দারুণ! আর এত সুন্দর স্মেল, তোমাদেরকে কি বলবো, একদম মন মাতানো আর কি যাকে বলে। আর দেখো ছোট্ট সাদা সাদা এত সুন্দর গন্ধ আর কি, সেটাও দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন আমরা হচ্ছে ভেতরে ঢুকছি আর কি, মন্দিরের ভেতরে। তো তোমাদের দাদাভাই আছে। আর এটা হচ্ছে মেন মন্দির যেটা, সেখানে আর কি যজ্ঞ করা হয়। এখানে তো রাত দিন চব্বিশ ঘন্টা যজ্ঞের যজ্ঞ হতেই থাকে। আর ভেতরে দেখো ফুলের মালা গাঁথা হচ্ছে পরের দিনের জন্য, সব আর কি গুরুদেবদের জন্য আর কি মালা গাঁথা আছে, যজ্ঞ হবে সেই যজ্ঞের জন্য মালা। আমি তোমাদের দাদাভাই দেখো বাইরে হাঁটাহাঁটি করছি আর কি, আমি ভিডিওটা তুলে নিলাম। আর দেখো বাইরেটা কি শান্ত, একটা কি বলবো সুন্দর একটা পরিবেশ যাকে বলে আর কি। আর এটা হচ্ছে একটা অশোক গাছ। তো আমি এই প্রথম দেখলাম অশোক গাছে যে এত সুন্দর ফুল ফুটে, একদম দেখো লাল টকটকে গাছ ভর্তি ফুল। তো আমি কোনোদিনও দেখিনি, আজকেই আমি প্রথম দেখলাম অশোক গাছে যে এত সুন্দর ফুল ফোটে। দারুণ দারুণ দারুণ। দিনের বেলা হলে হয়তো তোমাদেরকে আরেকটু ভালো করে আমি দেখাতে পারতাম, তবে যতটা পেরেছি দেখাতে পা দেখিয়েছি আর কি। জানি না কেমন লাগছে রাতের বেলাতে আর কি এই অশোক গাছ। তো কিন্তু আমার তো ভীষণই ভালো লাগছে, পুরো যাকে বলে রঙ্গন যে ফুলগুলো হয় না, থোকা থোকা যে রঙ্গন ফুল, পুরো ওরকম আর কি। খোপায় দিলে কিন্তু দারুণ লাগবে অশোক গাছ। কিন্তু অনেকটা বড় বলে রাতের বেলা ছিঁড়তে নেই বলে তার চেষ্টাও করলাম না। তোমাদের দাদাভাইকে বললাম দেখো একটা ফুল যদি পড়ে কি রাতের বেলা ফুল ছিঁড়তে নেই। তো মন্দিরে দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মন্দিরে কিন্তু কীর্তন হচ্ছে। আর রাতের বেলায় কিন্তু দেখো কি দারুণ লাগছে, এত সুন্দর করে মন্দিরটা সাজানো, তোমাদেরকে কি বলবো। যারা এখনও আসোনি কপিলমুনি আশ্রমে তো অবশ্যই একবার এসে ঘুরে যেও। তো এটা হচ্ছে কপিলানন্দা মহারাজ। আর দেখো একটা ছোট্ট রাতের বেলা আর কি ফুলের কুড়ি ছিঁড়েছে বুনু, কি সুন্দর ফুলের কালারটা জানো না। আর আমরা এখন বসে আছি পুকুর পাড়ে, তো সবাই মিলে পুকুর পাড়ে বসে আছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো একটাই কাজ, যেখানে যায় সেখানেই হচ্ছে ফোন, ফোনে কথা ছাড়া তো থাকতেই পারে না। আর এখানে দেখো সব কড়াইগুলো মাজা হচ্ছে, বাসনপত্র মাজা হচ্ছে আর কি, যেগুলো যেগুলোতে রান্না হয়েছিল সেগুলো পরের দিনের জন্য সব ধুয়ে টুয়ে একদম রেডি করছে। তো আমরা সবাই মিলে পুকুর পাড়ে বসে বসে গল্প করছি। আর পুকুর পাড়টা অসম্ভব সুন্দর, আর তার মধ্যে অন্ধকারের মধ্যে লাইট দিয়েছে, আরও ভালো লাগছে। তো আমরা এখন ভেতর দিকটায় আর কি চলে এসেছি মন্দিরে, তো যেখানে আর কি যজ্ঞ হবে সেখানে বসে রয়েছি। তো অনেকক্ষণ ধরেই বসে আছি, তো ভাবছি কখন যজ্ঞ হবে কখন যজ্ঞ হবে। তো সবাই বলেছিল রাত্রি নটার সময় যজ্ঞ হবে, তো তার জন্য সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো এখন এখানে এসে দেখি দশটা বেজে যাচ্ছে, দশটার সময় আর কি যজ্ঞ শুরু হবে বললো। তো ভেতর দিকে এসে দেখছি সবাই আলু কাটাকাটি করছে আর কি। তো পরের দিনের সকালে যে খাবারটা হবে আর কি, সেই খাবারের আলু আর কি। তো এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলো আলু কাটা হয়েছে। তো Mamma তো ভীষণই খিদে পেয়ে গেছে। তো এই দেখো এখন যজ্ঞ শুরু হয়েছে। আগে মেন মন্দিরের ভেতরে যেটা হয় আর কি যজ্ঞ, সেটা শুরু শেষ হবে, তারপরে বাইরে বড় করে যজ্ঞ করা হবে। তো এখন পরিক্রমা চলছে, তারপরে হচ্ছে যজ্ঞ হবে। যজ্ঞ হতে বেশি সময় লাগে না, কিন্তু রেডি করতে তো সময় লাগে না। তো দেখো যজ্ঞ অলরেডি শুরু হয়ে গেছে, তো বড় করে যজ্ঞের ভিডিওটা দিলাম না, তো জাস্ট এটুকুই দিলাম। তো যজ্ঞ কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই যজ্ঞ দেখার জন্যই কিন্তু আমি এত রাতে মন্দিরে এসেছি।
আর দেখো যজ্ঞ শেষ মহারাজ, এটা হচ্ছে এই কপিলমুনি আশ্রমের মহারাজ, ওনার দর্শন পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, সেটা আজকে পেয়ে গেলাম। তো এখন ভেতর দিকে যাওয়া হচ্ছে, তো সব আর কি মন্দিরের আর কি সবাই দেখো এখন মন পুরো মন্দিরটাই আর কি পরিক্রমা করবে। তো আমরাও পেছনে পেছনে যাচ্ছি, একটু পরিক্রমা করে নিলাম। আর এখন রাত্রি বাজে এগারোটা, আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসেছি। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা যাচ্ছে একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো। আর আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি, তো টাটা।